বাড়িতে থাকা শপিং ব্যাগ দিয়ে পাঁচ রকম আইডিয়া আজকে শেয়ার করব। এই শীতের দিনে প্রত্যেকেরই খুব কাজে আসবে এই আইডিয়াগুলো। খুবই সহজ, একটা হ্যাঙ্গার আর কটা শপিং ব্যাগ হলে আমরা শীতের দিনে জামা কাপড়গুলোকে অর্গানাইজ করতে পারবো। যেহেতু শীতের দিনে অনেক জামা কাপড় বের করতে হয় যেগুলো আমাদের রাখার জায়গা হয় না, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে তার তো প্রচুর জামা কাপড় থাকে, ছোট ছোট টুকরো জামা প্রচুর থাকে, সেগুলোকে সুন্দর মতো অর্গানাইজ করবে এই কটা শপিং ব্যাগ আর একটা হ্যাঙ্গার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের প্রত্যেকটা আইডিয়া খুবই ইউজফুল হতে চলেছে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে চলে এলাম আমার আলমারিতে। আলমারি ভর্তি হয়ে যায় বাড়িতে যদি চার পাঁচটা মেম্বার হয়, একটা আলমারির মধ্যে দেখা যায় প্রচুর জামাকাপড় আমরা রাখি, গুজে গাজে রাখি, একটা নিতে গেলে আর একটা পড়ে যায়, ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। সেগুলোকে গোছাতে গেলে আবার অনেকটা সময় ওখানে খরচ করতে হয়। দেখো জামা কাপড় রেখে আলমারির ধারগুলো ফাঁকা ছিল, আমি ছোট ছোট প্যান্ট, মোজা, গেঞ্জি এই ধারে ধারে রাখি, একটা নিতে গেলে আর একটা পড়ে যায়, কেউ কিন্তু হট করে প্রত্যেকে জামা কাপড় পায় না। তো চলো একটা অর্গানাইজ বানাই, এই রকম চার পাঁচটা বানাবো যাতে আমার প্রত্যেকের জামা কাপড়, প্রত্যেকে ছোট ছোট টুকরো জিনিসগুলো একটার মধ্যে রাখতে পারি। এখানে একটা শপিং ব্যাগ নিয়েছি, ব্যাগটাকে আমি উল্টো করে নিলাম, নিয়ে এটাকে মুড়ে দিলাম মাঝখান দিয়ে, আর নিয়ে নেব কার্ডবোর্ড। আমাদের সবার কাছে এই রকম কার্ডবোর্ড থাকে। এই শপিং ব্যাগটা উল্টো করার একটাই কারণ, যেহেতু এই লেখাগুলো ভিতরের দিকে হয়ে যাবে আর দেখতে ভালো হবে, তাই উল্টো করে নিয়েছি। আর কার্ডবোর্ডটাকে আমি এইভাবে সমান করে ধরলাম যে কতটা আমার লাগবে সেই বুঝে কেটে ফেলে দিয়ে একটা ব্যাগ জড়িয়ে নিয়ে মাঝখানে বসিয়ে দেব। ব্যাগটা দিলে তাহলে কিন্তু দেখতে ভালো হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো। যেহেতু এই রকম টুকরো জামা রাখার জন্য প্রচুর এই রকম অর্গানাইজ বিক্রি হয়, তবে অনেক টাকা দাম, আমরা ঘরেই একটু বুদ্ধি খাটিয়ে বানাতে পারবো। এখানে আমার রেডি হয়ে গেছে, দুধারে দুটো কার্ডবোর্ড দিয়েছি সমান করে, আর মাঝখানেও একটা দিয়েছি। এরপরে যত টুকরো গেঞ্জি, ছোট প্যান্ট বা যে কোনো টুকরো মোজা, বাচ্চাদের টুকরো টুকরো জামা কাপড় আমরা সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারছি। দেখো কত জামা কাপড় রেখেছি, এইভাবে না হলেও আমি কিন্তু আরও একটা রকমভাবে রেখেছি যাতে আমার এখানে একটুখানি জায়গার ভিতর প্রচুর জামা কাপড় ধরে। তাই আমি এইভাবে আমার ভালো লাগছিল না, তো আমি এইভাবে রাখলাম, দেখলাম বেশ ধরেও গেছে। এখানে দশটা আমি রেখেছি, দেখো গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো দশটা জিনিস রাখতে পেরেছি, গেঞ্জি, ছোট প্যান্ট সমস্ত কিছু আমি রেখেছি, দশটা জিনিস আমার ধরে গেছে এইটুকু জায়গার মধ্যে। তাহলে এখানে যদি আমরা বাড়ির একটা মেম্বারের ছোট জিনিসগুলো রাখি, গেঞ্জি প্যান্ট, সে কিন্তু অনায়াসে খুঁজে নেবে, তাহলে অন্য মানুষের জিনিসগুলো এখানে ওখানে ছড়াবে না, আলমারিটা অগোছালো হবে না। আর এটা আলমারিতে রাখলে দেখতেও ভালো লাগবে। তো দেখেছিলে কেমনভাবে আমি এই গেঞ্জিগুলোকে রেখেছিলাম, তো এইভাবে আমি রেখে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এই আইডিয়া কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে। চলে এলাম পরবর্তী আইডিয়াতে। আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চা থাকে, তবে বাচ্চা একটু বড় হয়ে গেলে তার ছোট ছোট ব্ল্যাঙ্কেট, ছোট ছোট কাঁথা আমরা কোনো কাজে ব্যবহার করি না, মুড়ে টুড়ে এখানে ওখানে ঢুকিয়ে রাখি।
তো যত সমস্ত ছোট কাঁথা থাকবে এইভাবে একটা ব্ল্যাঙ্কেট, যে ব্ল্যাঙ্কেটটা বাচ্চাদের ছোট ব্যবহার করা হয় না, তার মধ্যে সমস্ত কাঁথা রেখে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেবে। নিয়ে একটা শপিং ব্যাগ নেবে, শপিং ব্যাগের ভিতরে এই ব্ল্যাঙ্কেটটাকে ভরে রাখবে। দুদিকে ব্ল্যাঙ্কেট আছে, যেহেতু ব্ল্যাঙ্কেটটা খুব নরম, দুদিকেই কিন্তু নরম নরম পাবে। আর ভিতরে শক্ত কাঁথা সমস্ত কিছু রেখে দিলে এটা কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজ তৈরি হবে। এইভাবে ব্যাগের মধ্যে আমরা ভরে দিয়েছি। এটা রাখতেও যেমন সুবিধে হবে, আমরা কিন্তু দরকারে এটা ব্যবহারও করতে পারবো। তারপরে এখানে নিয়ে নেব একটা মাথার বালিশের কভার। এই কভারের মধ্যে এই ব্যাগ শুদ্ধ ব্ল্যাঙ্কেটটা আমি ভরে দেব। অনেক সময় দেখবে বন্ধুরা আমাদের রাখার অসুবিধা হয়, আমরা এইভাবে রাখলে সুন্দর মতো অর্গানাইজ থাকবে, আমরা বুঝতে পারবো যে কোথায় আমরা জিনিসটা রেখেছি। আর বাড়িতে কেউ আসলে দেখা যায় আমাদের কাছে এক্সট্রা বালিশ থাকে না, তখন কিন্তু এটা মাথায় দিয়ে শোয়াও যাবে। যেহেতু দুদিকে ব্ল্যাঙ্কেট আছে, নরম আছে, কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে বাচ্চাদের পুরনো কাঁথা বা বাচ্চাদের ছোট হয়ে যাওয়া ব্ল্যাঙ্কেট কাঁথা এর মধ্যে আছে। অনেক সময় অনেক সোয়েটারও এইভাবে নষ্ট হয়ে যায়, বাচ্চাদের সোয়েটারগুলো ছোট হয়ে যায়, সেগুলোকে আমরা এখানে ওখানে ফেলে রাখি, সেগুলোকে এইভাবে একটা ব্যাগের মধ্যে ভরে এইরকমভাবে গুছিয়ে একটা বালিশের কভারের মধ্যে রাখলে তাহলে হঠাৎ কেউ আসলে আমার আমরা শুতে দিতে পারবো আর এটাকে গুছিয়ে রাখবো, মনেও থাকবে যে ওই জিনিসটা কোথায় রেখেছি। তো এইভাবে কিন্তু আমরা সুন্দর করে অর্গানাইজ করতে পারি। আশা করছি এই ছোট্ট আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলবেন। চলুন পরবর্তী আইডিয়া দেখে নিই, এখনও তিনটে আইডিয়া বাকি আছে। আমাদের প্রত্যেকটা মেয়ের কাছে এই রকম প্রচুর ব্যাগ থাকে। এই ব্যাগগুলো রাখা যে কী সমস্যা, একটা আলমারির মধ্যে যদি এই রকম ব্যাগ রাখি দেখা যায় অনেকটা জায়গা নিয়ে নেয়। তার সঙ্গে একটা ব্যাগ নিতে গেলে দেখা যায় পাশের আর একটা ব্যাগ চলে আসে, বা অন্যান্য জামা কাপড়গুলোও দেখা যায় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। ভীষণ বাজে লাগে, আলমারিটা অগোছালো হয়, আবারও কিন্তু আমাদের সময় নিয়ে গোছাতে হয়। তাই যে ব্যাগটা সবথেকে বড় সেই ব্যাগের মধ্যে যে ছোট ব্যাগগুলো আছে সেগুলোকে ভরে দেবো। যে কটা ধরবে সে কটাই ভরবো, বেশি চাপাচাপি করবো না। তাই যে কটা আমার এখানে ধরছে সে কটাই কিন্তু ভরে দেবো। আর এটা খুব সুন্দর করে গোছানো যাবে। এইভাবে রাখলে আমরা বুঝতে পারবো যে কোথায় আমাদের দরকারের ব্যাগগুলো আছে বা কার ভিতর কটা ব্যাগ আছে আমরা কিন্তু বুঝতে পারবো। আর এটা একবারই কিন্তু টানলে চলে আসবে, কোনো রকম পাশের ব্যাগগুলো কিন্তু অগোছালো হবে না বা পাশের কোনো জামা কাপড়ও কিন্তু এদিক ওদিক হবে না। তো এর মধ্যে আমার তিনটে ব্যাগ ধরলো, তাই আমি তিনটেই কিন্তু রেখে দিচ্ছি, আর ধরছে না, আর রাখবো না। তো বাদবাকি যে ব্যাগগুলো আছে সেগুলোকে একটা শপিং ব্যাগ নেবো, শপিং ব্যাগের মধ্যে ভরে দেবো। দেখো প্রথমে বড় ব্যাগটাকে আমি এই ব্যাগের মধ্যে রাখলাম, তারপরে বাকি ব্যাগগুলোকে রেখে দেবো। এটা আমরা আলমারির যে কোনো একটা কোণার মধ্যে রেখে দিলাম, তাহলে কিন্তু বুঝতে পারবো যে এই ব্যাগটা আমি কোথায় রেখেছি আর এই ব্যাগের মধ্যে আমার কটা ব্যাগ আছে। তাহলে বাকি জিনিসগুলো আমাদের অগোছালো হলো না, আর ব্যাগগুলো সুন্দর মতো থাকবে, কোনো রকম রঙও ফেড হবে না, আর গোছানো থাকবে। আশা করছি এই ছোট্ট আইডিয়া আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলবে। আমার তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো পরবর্তী টিপস দেখে নিই।
আমাদের সবার কাছে হ্যাঙ্গার থাকে, তবে এই হ্যাঙ্গারের মধ্যে আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলি বা জামা কাপড় আমরা গুছিয়ে রাখি। একটা হ্যাঙ্গারে একটা জামা কাপড়ই রাখতে পারি, এর বেশি রাখতে পারি না। এখানে নিয়েছি বেশ কিছু জামা কাপড় মেলার ক্লিপ। এই ক্লিপগুলো এই হ্যাঙ্গারের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। এই আইডিয়াটি ফলো করলে দেখবে একটা হ্যাঙ্গারের মধ্যে প্রচুর জামা কাপড় তোমরা গুছিয়ে রাখতে পারবে। বাড়িতে যে ছোটো বাচ্চা থাকে তাদের কিন্তু প্রচুর জামা কাপড় থাকে, সেগুলোকে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয়, যেহেতু রাখার জায়গা হয় না বা প্রচুর জামা কাপড় টুকরো টুকরো হয়ে যায়। তো সেই জন্য এই রকম বাচ্চাদের জামা কাপড়ও প্রচুর তোমরা এর মধ্যে রাখতে পারবে, আর প্রয়োজন মতো তোমরা হাতের কাছে পেয়েও যাবে, দেখতেও পাবে যে কোন জামাটা কোথায় আছে। যদি দু তিনটে হ্যাঙ্গার এইভাবে রাখো তাহলে কিন্তু কোনো অর্গানাইজার টাকা দিয়ে আর কিনতে লাগবে না। বাড়িতে থাকা জিনিস দিয়েও কিন্তু আমরা সুন্দর মতো অর্গানাইজ বানিয়ে এটা ব্যবহার করতে পারবো। কেমন লাগলো টিপসটি অবশ্যই জানাবে। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে একটা শপিং ব্যাগ নিয়েছি আর নিয়ে নেব বেশ কটা শাড়ি। আলমারিতে আমরা প্রচুর শাড়ি রাখি একের পর একটা, তবে যখনই একটা শাড়ি নিতে যাই নিচ থেকে দেখা যায় উপরের শাড়ি একটা দুটো আমাদের মানে চলে আসে, স্লিপ খেয়ে পড়ে যায় বা চলে আসে, সেগুলোকে আবার গোছাতে হয়। যদি আমরা ব্যাগের মধ্যে কিছু শাড়ি ভরে রাখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোন ব্যাগে কোন শাড়ি আছে। পারলে ব্যাগের উপরে নাম লিখে রাখলে আরও ভালো বুঝতে পারবো। যে ধরনের শাড়ি একই রকম সেই রকম শাড়ি কিন্তু একটা ব্যাগে রাখবো। এইভাবে যদি ব্যাগের মধ্যে পাঁচটা ছটা শাড়ি রেখে দিই তাহলে তিন চারটে ব্যাগের মধ্যে আমাদের সমস্ত শাড়িগুলো ধরে যাবে। তার সঙ্গে একটা ব্যাগ নিলে কিন্তু আমরা তার মধ্যে শাড়িটা পেয়ে যাব। আর অন্যান্য ব্যাগের শাড়ি বা অন্যান্য শাড়ি কিন্তু বারবার পরে যাবে না, সেগুলোকে আবার গোছানোর ঝামেলাও হবে না। তাই এইভাবে সুন্দর করে আমরা একটু বুদ্ধি খাটালে আমাদের ছোট্ট আলমারি বা ছোট্ট ঘরকেও অর্গানাইজ করতে পারি। তো চলো পরবর্তী টিপস দেখে নিই। এখানে একটা বড় দেখে শপিং ব্যাগ নিয়েছি। এই শপিং ব্যাগটা আমার খুব প্রয়োজন হবে তাই বড় দেখে নিয়েছি। তোমরা তোমাদের কাছে যেমনই শপিং ব্যাগ থাক সেই রকম নেবে। এটা একটু নরম হয়ে গেছে, তোমরা একটু শক্ত হলেও শপিং ব্যাগ নিও। এটা একটু নরম টাইপের শপিং ব্যাগ। তো এর মধ্যে বেশ কয়েকটা কার্ডবোর্ড দিতে হবে, তাই এখানে আমি এ কটা কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ডগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। তো একটু মাপ অনুযায়ী করে নিচ্ছি, নিয়ে কিন্তু এর মধ্যে প্রত্যেকটা কার্ডবোর্ড ভরে দেব। আর এটা খুব বড় একটা জিনিস তৈরি হচ্ছে, আর এটা কিন্তু আমরা অনেক জামা কাপড় এর মধ্যে রাখতে পারবো। এই রকম ফ্লিপকার্টে প্রচুর বিক্রি হয় অর্গানাইজ বা এইরকম ঝুড়ি মতো, তো সেগুলো কিনতে গেলে অনেক টাকা খরচ হয়। তবে টাকা পয়সা খরচ না করে বাড়িতেই একটু বানিয়ে নিলে কষ্ট করে, তাহলে দেখবে সারা বছর জামা কাপড় রেখে দেবে। আর এইরকম তিন চারটে বানালে যে কটা বাড়ির মেম্বার আছে প্রত্যেকে জামা কাপড় রাখলে নিজেদের জামা কাপড় নিতে গিয়ে অন্যের জামা কাপড় আর ফেলে দেবে না। তাই এইভাবে অর্গানাইজ বানিয়ে বাড়িতেই কিন্তু সুন্দর মতো বানিয়ে নিও। তো আমি দুদিকেই কিন্তু কার্ডবোর্ড দিয়েছি, মাঝখান দিয়েও দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে জামা কাপড় রাখবো। তো বন্ধুরা, আজকের আমার সবকটা আইডিয়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও। আর একটু বেশি ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার একটু উপকারে আসে।
তো এই রকমভাবে বাড়িতেই কিন্তু বুদ্ধি খাটিয়ে অর্গানাইজার আবার বানিয়ে নিতে পারি। দেখো এর মধ্যে কত আমরা জামা কাপড় টুকরো টুকরো রাখতে পারলাম। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে এরকম বানিয়ে মুখের কাছে রেখে দিয়েও দেখবে প্রচুর জামা কাপড় রাখতে পারবে, হাতের কাছে পেয়েও যাবে। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আমার চ্যানেলে আজকে এই ভিডিওতে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। কোন আইডিয়াটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে বলো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার উপকারে আসে আজকের আইডিয়া। তো নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাকে পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা বন্ধুরা।